আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি জারা ঘাস কাটিং কাটার পর এই জমিটাতে পানি দিতেছি, দেখতে পাচ্ছেন পানি সেচ দিতেছি, পানি দিতেছি। আপনারা যারা ঘাস চাষ করেন অবশ্যই এই ভিডিও দেখবেন, তাহলে যারা ঘাস সম্পর্কে আপনারা জানতে পারবেন যে ঘাস কিভাবে পরিচর্যা করতে হয় এবং কিভাবে সার প্রয়োগ করতে হয়। এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানানো হবে। আপনারা থাকবেন, শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, তাহলে সব আদ্যবন্ধ জানতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনারা যে ঘাসের ফলন অতুলনীয় ফলন হয়েছে, ফলনের তুলনা হয় না। আবার দেখেন কীরকম ফলন হয়েছে, ফলনের তুলনা হয় না। এই ঘাসটা আমি কাটার পর একবার সার পানি প্রয়োগ করছি, তখন গাঁজাগুলো বাহির হয়নি, সার পানি দিয়েই আমি গজাগুলো বাইর করে নিয়েছি। আবার দশ দিনের মাথায় এ ফলনটা আমার চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফলনটা আমার আসছে ঘাসের। আমি ভাবলাম যে আবার পানি সার দিলেই আমার কাটিংয়ের উপযুক্ত হয়ে যাবে ঘাসগুলা। আজকে পানি দিতেছি, পানি দেওয়ার পর আমি সার প্রয়োগ করব। সারের নাম হচ্ছে ইউরিয়া। ইউরিয়া আর কালো একটা ডেব আছে, এই সার দুটা আপনি আপনারা মিক্সার করবেন, আর সাথে থুইবিট দিবেন, এক কেজি থুইবিট মিক্সার করে নেবেন। মিক্সার করে নিয়ে আপনারা সমান পরিমাণ জমিতে ছিটাই দিবেন, সমান পরিমাণ জমিতে ছিটাই দিবেন। তারপরে দেখা যাবে যে আপনার দশ দিন পর ঘাসের ফলন ভালো চলে আসবে, জায়গা দিতে পারবেন না। আমার এই জমিটা যে ফাঁকা জায়গাগুলো আছে, এই ফাঁকা জায়গাগুলো আমার ভরাট হয়ে ভরাট হয়ে যাবে। আপনারা দেখবেন কিছুদিন পর ফাঁকা জায়গাগুলো আমার ভরাট হয়ে যাবে। একটা ঝোপে অনেকগুলো ঘাস আসে ভাই, মিনিমাম আপনারা দেখেন এই যে কতগুলো ঘাস, ঘাসের গ্রোথ দেখেন, মিনিমাম আপনার পঞ্চাশটার উপরে ঘাস আছে আমার একটা ঝোপে, পঞ্চাশটার উপরে একটা ঝোপে ঘাস আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা ঘাস চাষ করবেন অবশ্যই এই ভিডিও দেখবেন। ঘাসের কাটিং না নিলেও দুঃখ নাই, কিন্তু যদি কেউ পরামর্শ চান তাহলে আমি পরামর্শ দিতে পারবো যে যারা ঘাস কীভাবে চাষ করতে হয়, কীভাবে সেচ দিতে হয়, কী সার প্রয়োগ করতে হয়, কোন সময় রোপণ করতে হয়, তাহলে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। যারা ঘাস যখন রোপণ করবেন আপনারা অবশ্যই উঁচু জমি নির্বাচন করবেন, তাহলে আপনার ফলন ভালো হবে।
উঁচু জমির জন্য জারা ঘাস এবং স্মার্ট নেপিয়ার হাইব্রিড, এই দুটো উঁচু জমির ঘাস এবং লাল পাকচং। আর হচ্ছে পানি ঘাস, ছয় মাস পানি থেকে ছয় মাস থাকে না, ওই ঘাসটা হচ্ছে অজানা হাইব্রিড এবং জার্মান হোয়াইট। সব ধরনের কাটিং আমি সেল দিয়ে থাকি। যদি কোনো খামারি ভাইয়ের কাটিংয়ের প্রয়োজন হয় তাহলে আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদের প্রতিটি জেলায় এবং উপজেলা শাখায় কাটিং দিয়ে থাকি। প্রায় চার বছর যাবত কাটিং দিয়ে আসতেছি, আজও দিতেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই আপনারা সব কিছু জানতে পারবেন। অবশ্যই ভিডিও ভালো লাগে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।